গাইস, এই যে আমাদের বাড়িতে এখন শাকচুন্নি এসছে। শাকচুন্নি, ডাইনি, কুটনি। আমি নাড়িনি, আমি বলেছি শাকচুন্নি এসেছে।
ভিডিও করছে রে কুকু, ভিডিও করছে রে।
হাই শাকচুন্নি। শাকচুন্নিরা কাঁদে না, শাকচুন্নিরা কাঁদে না, শাকচুন্নিরা কাঁদে না,
একটু আমার কাছে, কুকু আমার কাছে। এ কুকু, এ কুকু কুকু,
তুই ওর সঙ্গে বলেছি না, ওর সঙ্গে মিশবি না, ছাড়।
শাকচুন্নিরা কাঁদে না, শাকচুন্নিরা কাঁদে না।
চ আমার সঙ্গে চ ঘরে। ওরে বাবা চ আমার সঙ্গে, ওর সঙ্গে মিশবি না, তুই আমার সঙ্গে যাবি চ।
আমি লজ্জা দেবো। শাকচুন্নি, ডাইনি, কুটনি। এই যে কুটনি সবসময় আমাদের বাড়ি আসবে, সবার মায়ের সাথে আমাকে নিয়ে যত রাজ্যের কুটনামিগুলো করবে।
চ চ বের কর, বের করে দিচ্ছি চ। আয়।
কুটনি আসবে, এসে কুটনামি করবে।
চ।
আর কিছু বললেই ভ্যাভা করে কেঁদে সবাইকে জানাবে ওর সাথে না কি আমরা আমি কি না কি করেছি। কুটনি কোথাকারে। এ কুটনি, বাড়ি যা। আমি কি করেছি? আমি তো দাঁড়িয়ে রয়েছি, আমি দাঁড়িয়ে রয়েছি।
দেখ কিরম কাজে, সর বেরো। আচ্ছা বাইরে যা না,
আমি তোকে পাবো
দরজা ভাঙলে না তোমার বাবার কাছ থেকে দরজা নিয়ে নেবো।
আর কি কি আসলি, কি কি আসলি? লস্যি দশ টাকা বাদাম আর দশ টাকা লস্যি।
এ বলু, হ্যাঁ কুটনির দিদি।
সেই ভিডিও করছে রে।
এখন আমরা আম মাখা করছি। আম পেড়ে এনেছি ওই সামনে বাড়ির গাছ থেকে, দেখা একটু, ওই যে সামনের বাড়ির গাছ থেকে আম পেড়ে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো তখন ভেবেছিলাম ভিডিও করব, করা হয়নি। আমাদের মুখগুলো একটু দেখা, ওখানে যা মুখগুলো দেখা। হ্যাঁ, আম পেড়ে নিয়ে চলে এসেছি। আমি আর অহনা গেছিলাম আম পাড়তে, আমার পাশে বসে আছে অহনা। দিয়ে এখন আম মাখা করবো।
আরে ছাড় না, অসভ্য।
ওখানে লাগলে কথাটা শোনা যাবে না।
অসভ্য অসভ্য অসভ্য।
এই ছোটু, তুই একটু, এই ছোটু, তুই ফোনটা নিয়ে একটু ভিডিওটা কর ওর।
ঝগড়া কর, ঝগড়া কর।
আবার ওরে ওর পেছনে আদা জলকে এসব লাগে।
দে দে, আমি ধরছি। ঝগড়া কর, ঝগড়া কর, ঝগড়া কর, ঝগড়া কর।
এই ছোটু দাদা কর, ছোটু দাদা করে দি। এই তুই কর।
মারবা না, ওই বাবা লাগলে একদম মাথা ফেটে যাবে।
বে
খবরদার না, খবরদার না, খবরদার না।
ঢ বেশি ঢ
এই যে গাইজরা সবাই দেখছে, গাইজরা সবাই দেখছে, গাইজরা সবাই দেখছে কিন্তু।
গুল্লা।
ধরো, এই দেখো আমার বুনু।
তুই আমার কাছে আয়, তুই একটু লবণ আর চিনি দে এর মধ্যে, তুই একটু লবণ আর চিনি দে।
এখন দেরি আছে, হাত ধুয়ে নিবি।
আগের দিন আমরা দাঁড়া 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 এই কথাটা বলে নি আয়।
কোথায় লবণ?
আগের দিন আমরা একদিন আম মাখা করেছিলাম না, তোমাদের সাথে ওই ভিডিওটা আমি শেয়ার করেছি। তো ওই দিন আমরা চুরি করে আম পেরেছিলাম, আমি পারিনি চুরি করে,
আজ আবার টিভিতে চলে।
তোর ছবি ছাড়বি।
অহনা অহনা হচ্ছে চুরি করেছিল, আর আমি চুরি করিনি, আমাদের বাড়িতে মাখা হয়েছিল। তো আজকে ওই বাড়িরই গাছের আম, কিন্তু ওরা
হ্যান্ড সামার দিয়ে মারলে
পারলে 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 ওই
হচ্ছে।
বলে ওরাই বলেছে আজকে, মানে ওরাই বলে
ওই ভিডিও আমচুরির ভিডিও আছে সেগুলো একটু ছাড়িস।
আচ্ছা আস্তে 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 যদি ফোনটা আসতে দে, জোরে বল জোরে বল।
ওরাই মাখাতে বলেছে,
আমচুরির
মানে ওরাই
আমি আর আমার
ভিডিওটা একটু
আজকে বলেছে মাখাতে,
মেয়ে ভাইপোর জন্মদিনের অনুষ্ঠানে চলে
হ্যাঁ ওরাই আজ তোর হাতটা দেখা যাচ্ছে না তো, এখানে দেখিস।
আর আগের দিন হয়তো চুরি করতে হয়েছিল।
হ্যাঁ, আগের দিন আমরা চুরি করেছি, তারপরে ওরাই বলেছে যে আমরা হ্যাঁ আমরা আম দিচ্ছি পেরে, তোমরা মাখাও।
এটা সাপ ছিল আইসক্রিমের মধ্যে। দেখো হাট হাট, তুই কি আমাকে আমার কিচ্ছু মারতে আসিনি।
তাই এখন আমরা পাঁচটা মতো আম পেরে নিয়ে এসেছি, মাখানো হচ্ছে।
পাকিস্তান হ্যান্ড শাওয়ার দিয়ে উড়ে যাবে।
দেখাচ্ছে না, দেখাচ্ছে না, দেখাচ্ছে না, দেখাচ্ছে
কিরোস কিরোস
আর একটু আগে তো তোমরা একটা ভিডিওতে দেখেছো,
না, দেখাচ্ছে না, দেখাচ্ছে না, দেখাচ্ছে না,
নেট শেষ, নেট শেষ।
খুকু তো সেই প্রচন্ড রেগে গেছিল, কান্নাকাটি করছিল।
দেখাচ্ছে না, দেখাচ্ছে না, দেখাচ্ছে না।
এই যে খুকু এখন আবার ঠিক হয়ে গেছে। ও একটু একটু হুটপাট রেগে যায়, একটু বেশি রাগ বেশি, তেজ বেশি, তাই তো কিছু বললেই রেগে যায়। এ গানটা আসতে দে।
আমচুরির ভিডিওটা ছাড়বি।
আঁখোं में ডুব জানা।
এখন ভাবলাম আম পারবো, ভিডিও করবো, করা হয়নি।
তা আমচুরির ভিডিওটা ছাড়বি।
ঠিক আছে,
তো আগের দিন চুরি করে করা হয়েছিল, আজকে ওরাই বলেছে মাখাতে।
আমার একটা
তাহলে আমাকে মেরে মেরে কথা বলছিস কেন?
কই
এ তো পিঠের উপর থাবা মারছিস আর বলছিস।
বলো ওটা আদর, বলো ওটা আদর, বলো ওটা আদর।
ভ্যা করে খেতে দেবে, ভ্যা কর কর, এগো ভ্যা করে খেতে দে।
আম খাই, হামি দি, হামি দি, এই গেল হামি দি, কপালে দি, কপালে, নাকে দি, নাকে।
বাবা একটু আগে কত কিছু হচ্ছিল, একটু আগে কত কিছু দেখছিলাম, নাটক দেখবো। ভগবান তুমি আমার বাঁচিয়ে রাখো দেখার জন্য। দাদা আছে সেকেন্ডে সেকেন্ডে যে কত গন্ডগোল মারামারি, আমি আর সহ্য করতে পারছি না। ভাত খেলাম তা
হ্যালো গাইস, তো কালকে না সরি সরি আগের দিন চুরি করে আম পাড়া হয়েছিল,
তুই ফোনটা বম্মার কাছে দে, নাই তোকে দেখা যাবে না।
আজকে আজকে হচ্ছে
ফোনটা বম্মার কাছে দে।
একটু ধর, আমিও ধরতে পারি
ভিডিওটা অন করে দিস, এবার বল। আর এই কথাটা কবার বলবি, অন্য কিছু বল, নতুন নতুন কিছু বল, নতুন নতুন কিছু বল।
না। কি জানো,
হ্যালো, বিডিও অফিস থেকে বলছি।
হ্যালো আমি ভিডিও অফিস থেকে এটা বল, বল তো ভালো যেটা শোনাবো।
নমস্কার, আমি বিডিও অফিস থেকে ফোন করেছি,
ও হ্যাঁ নমস্কার।
আ দুটো করে আমাদের বিস্কুট।
দয়া করে ফোনটা ধরুন।
তুই তাকাস না বিস্কুটের দিকে, একদম তাকাস না।
দেখো
তাকাচ্ছে আবার।
আমি দেখছি দুটোটাই বিস্কুট। বাবা
কি হয়েছে?
এ আমরা তোদের কাসুন্দি নেবো না, বাড়ি নিয়ে যা, বাড়িতে বানিয়ে স্যার করে আম মাখা করবো।
বানাও সর্ষে বাটা।
নিয়ে যা,
শুধু সর্ষে বাটলেই হয়ে যাবে।
নিয়ে যা কাসুন্দি, নিয়ে যা কাসুন্দি, নিয়ে যা। আমরা
ওই
এখানে ঠেকাবো না, ওইখানে রাখো, ওই ইয়ের ওপর রাখো, ওর ওপর রাখো।
খুকু এখন লবণ আর চিনি দেবে, তাই তো?
নাও,
খোলো খোলো, আমি আর হাত দেবো না।
এটা কি? এটা প্রথমে লবণ।
হাতে দেবে তো?
চামচ দিয়ে তুমি, চামচ দিয়ে, চামচ আছে মধ্যে।
হ্যাঁ, এ এক চামচ দিস না জানো,
ঢাকনা রাখিস না ওখানে।
ঢাকনা ওখানে রেখে এসো, ঢাকনা।
এক চামচ দিবি না, ঠিক আছে?
এক চামচ লাগবে না,
এটা কি? এটা খাচ্ছে কাসন্দি।
এই যেমন দেখো
দে আরো দে, আর একটু লাগবে না?
আরো দাও।
হুম, অনেক লাগবে।
হবে,
পুরো এক চামচ তুলে দে।
অত লাগবে? অত লাগবে?
হ্যাঁ
হ্যাঁ
হাঁটে দেবো
হ্যাঁ,
আরো লাগবে?
পুরো চামচ।
পুরো না, পুরো না, এই লাগবে লাগবে, দে দে, ওটুক দে, ওটুক দে।
যদি পুরো আর দিতে হবে না, আর একটু লাগবে। ও কিন্তু অনেকটা
থাক থাক, কর।
এগুলো কি লাগবে?
অনেকটা দিয়েছি কিন্তু।
থাক থাক থাক, দিয়ে দাও দিয়ে দাও।
দেখি দেখি, হাত সরাও।
ঠিক আছে, চিনি দাও।
হোক লাগবে।
লাগবে হলো।
ও আমি তো জলের বোতলে হাত দিইনি দে, জলের বোতলে হাত দিইনি।
আর চিনি আর লবণ, চিনি এখন দেওয়া হবে। লবণ
হ্যাঁ,
উঁচু করে উঁচু করে উঁচু করে, ব্যাস আর লাগবে
এই দেওয়া হচ্ছে এখন চিনি।
মুখটা দেখা কে দিল?
কুকু। গুঁড়ো দুধ
আপনাদের আপনাদের বাটির কথা বলছি।
আম মাখা আমাদের হয়ে গেছে। এ খুকু,
আমি
কি
এ খুকু, এনে টেস্ট কর।
এ ওই ইয়ে ওই যে ওই
অল্প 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 অল্প।
হাতটা পাত ঠিক করে খেয়ে বলবি কেমন হয়েছে, ঠিক আছে? নাগেই উম করে নিল।
আমা টকাম
দাদা
খা, কেমন?
লেবু পাতা দেওয়া হয়নি?
লেবু পাতা কোথায় পাবো?
ওই তো এ দেখো সেই ইটে বেঁধে আমি যেরকম পড়ে গিয়েছিলাম, তুমি যদি পড়ে যাও তাই।
পারবে না ওরা ওদের। হ্যাঁ হ্যাঁ
আমি নেব।
এ ওনা দে
ভিডিও করে রেখে দিচ্ছি।
এ ওনা দাঁড়া, ওর হাতে দে। যাও যাও, দিদি দাঁড়িয়ে আছে, দিদি দাঁড়িয়ে আছে।
যদি পড়ে না তা তুমি তোমার
বড় মেয়ে বলে একটা মুদ্রা বাড়ায় দাও।
তোমার হাতে তো পড়ে থাকলে ওরা কি খাবে, কি খাবে বলো?
না তুই এই শোন, মানুষ কাজ করতে চায় না, তুই এত কাজ করতে যাস কেন? রোদ্দুরে যাবি কেন?
যাও দিয়ে এসো, দিয়ে আসো, পড়বে না, কিচ্ছু হবে না, দাঁড়াতে দে।
এবং চোখ দিয়ে জল বেরোচ্ছে না কেন? কাঁদছিস তা?
নেন, তুলে নেন।
এই বাবা বলো।